ভোলার চরফ্যাশন উপজেলায় দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে বিভিন্ন বোর্ড ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো ফলাফল ও সর্বোচ্চ নাম্বার অর্জন করায় শ্রেষ্ঠ শিক্ষার্থী বিবেচনায় ছত্রিশ জন স্কুল, মাদ্রাসা ও কলেজ শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। বুধবার সকাল এগারোটায় উপজেলা প্রশাসনের হলরুমে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও ভোলা জেলা শিক্ষা অফিসের আয়োজনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার Performance Based Grants for Secondary Institution Scheme S E D P মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে প্রতিজন কৃতি শিক্ষার্থীকে আর্থিক অনুদান ও ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রসনা শারমিন মিথি, বিশেষ অতিথি ছিলেন সহকারী পুলিশ সুপার মেহেদী হাসান, অজুফিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল, চরফ্যাশন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কামাল গোলদার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মীর এ কে এম আবুল খায়ের সভাপতিত্বে ও একাডেমিক সুপারভাইজার খলিলুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে শিক্ষার্থীরা নিজেদের অভিব্যক্তি প্রকাশ করেন।